জননী অটোমোবাইলস 1995 সালে প্রতিষ্ঠিত এই ওয়ার্কশপ সুনামের সাথে ব্যবসা করে আসছে দীর্ঘ 30 বছর ধরে। স্বল্প মূল্যে ভালো সার্ভিস, দ্রুত সেবা ও কর্মচারীদের ভালো ব্যবহারের জন্য বিখ্যাত জননী অটোমোবাইলস। একদিকে যেমন ভালো সার্ভিস, ঠিক অন্যদিকে মনোরম পরিবেশ এর জন্য জননী অটোমোবাইল ওয়ার্কশপ ক্রেতাদের পছন্দের শীর্ষে অবস্থান করছে। জননী অটোমোবাইলসে রয়েছে কার রিপেয়ারের সকল সুব্যবস্থা। শুধু কার রিপেয়ারই নয়, এখানে রয়েছে যাত্রীদের বিশ্রামাগার থেকে শুরু করে নামাজের সুব্যবস্থা এবং কর্মচারীদের নাস্তা ও খাবারেরও সুব্যবস্থা। জননী অটোমোবাইলসের মনোরম পরিবেশ, সঠিক সার্ভিস এবং সেবা পেয়ে খুশি ক্রেতারা। ক্রেতাদের সাথে কথা বললে তারা বলেন, জননী অটোমোবাইলস খুবই অল্প সময়ে স্বল্প মূল্যে ভালো সেবা দিয়ে থাকে, যার জন্য দূর দূরান্ত থেকেও ছুটে আসে অনেক ক্রেতারা।
এদের সেবাটা খুবই ভালো। আমি এদের থেকে পুরাতন কাস্টমার, আমি অনেক আগে থেকে এদের এখান থেকে কাজ করাই। তো এদের সেবা ভালো। আমি মহাখালীতেও কাজ করাইছি এবং এদের সার্ভিস খুবই ভালো এবং খুবই দ্রুত।
যে এখানে আসছি, এখানে জননী অটোমোবাইলে সার্ভিসিং অনেক ভালো। আমি একজনের কাছ থেকে শুনে এখানে কাজ করার জন্য আসছি, সার্ভিসিং করে নিয়ে গেছি। অনেক ভালো সার্ভিস দেয় এবং বসার সুব্যবস্থা আছে এবং ওনাদের সার্ভিসের ইয়াটা ভালো, অনেক ভালো।
এখানে আমি আসার পরে দেখতে পাচ্ছি যে এখানে ডিসিপ্লিন মতো সব কিছু আছে, যে সব কিছু একটা ভাগ করা আছে। এখানে ইলেকট্রিকের কাজ চলতেছে, এখানে হাইব্রিড কাজ চলতেছে, বাইরে ওয়াশারের কাজ চলতেছে, মানে সব কিছুই ঠিকঠাক আছে। সব কিছু মিলে আমি খুবই স্যাটিসফাই আছি।
জননী অটোমোবাইলস একদিকে যেমন সুনামের সাথে ব্যবসা করে আসছে, ঠিক অন্যদিকে এই সুনামকে অক্ষুণ্ণ রাখার জন্য কাজ করে যাচ্ছে জননী অটোমোবাইলসে কর্মরত প্রায় 30 জন কর্মচারী। তাদের সাথে কথা বললে তারা বলেন, এই প্রতিষ্ঠানের সুনাম যাতে অক্ষুণ্ণ থাকে সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে তারা এবং ক্রেতাদের গাড়ির সকল ধরনের সেবা দিয়ে যাচ্ছেন এবং ভবিষ্যতেও সঠিক সেবা দেওয়ার জন্য তারা অঙ্গীকারবদ্ধ।
আমি মোহাম্মদ দেলোয়ার জাহান হৃদয়, এখানকার অ্যাকাউন্ট ম্যানেজার হিসেবে দায়িত্বরত আছি। জননী অটোমোবাইল মানুষের বিশ্বাস এবং আস্থার একটা ঠিকানা। যে কোনো গাড়ি আমাদের এখানে সার্ভিস দেওয়া হয় সার্বক্ষণিক। আমাদের সবচেয়ে বড় বিশেষত্ব হলো আমরা 24 ঘন্টায় যে কোনো মুহূর্তে আমরা ইমার্জেন্সি সার্ভিস দিয়ে থাকি, সপ্তাহে 7 দিন। অত্যাধুনিক প্রযুক্তির যে মেশিনারিজ আছে তা দিয়ে আমরা গাড়ির সকল রকমের সমস্যার সমাধান করে থাকি। আর আমরা হচ্ছে যে আমাদের যে কাস্টমার আছে, কাস্টমারদের কোনো রকম যাতে অভিযোগ না থাকে সেরকম আমরা কাজ করে থাকি এবং সর্বোচ্চ সেবাটা দেওয়ার চেষ্টা করি।
এখানে denting, painting, AC, electric, overhauling সব কাজ আমরা করি। আমাদের সুদক্ষ মেকানিক দ্বারা আমরা এখানে সার্ভিস দিয়ে থাকতেছি।
আমার নাম পার্থ রয়, আমি জননী অটোমোবাইলসের servicing engineer and floor in charge. আমাদের এখানে সব রকমের গাড়ির সমস্যা নিয়ে কাজ করা হয়। আমাদের এখানে ইলেকট্রিক থেকে শুরু করে হাইব্রিড, নন হাইব্রিড, প্রাইভেট গাড়িগুলোর কাজ করা হয়, সাসপেনশনের কাজ করা হয়। এখানে engine overhauling, engine replacement, transmission সিস্টেমের কাজ করা হয়। আমাদের এখানে আপনারা যে সমস্যাগুলো আছে আপনাদের গাড়ির, তার সুষ্ঠু সমাধান আমাদের এখানে আপনি পেতে পারবেন। আমরা প্রতিটা গাড়ির যত্ন সহকারে গাড়িগুলোর যে ত্রুটিপূর্ণ সমস্যা সেগুলোর সমাধান করে থাকি, যেন কাস্টমার তার নিজের স্যাটিসফাই অনুযায়ী তার গাড়িটার কাজ সমাধান করে এখান থেকে দ্রুত সেবা পেয়ে থাকে।
আসলে আমাদের এখানে গাড়ির সব ধরনের সেবা আমরা দিয়ে থাকি, যেমন গাড়ির hybrid, battery, brake booster, hybrid গাড়ির যত ইস্যু আছে আমরা সবগুলো নিয়ে কাজ করি। যদি আপনাদের কোনো কিছু প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সর্বোচ্চটা দিয়ে সার্ভিস দেওয়ার চেষ্টা করব।
জননী অটোমোবাইলসের প্রোপাইটার মোহাম্মদ মনির শিকদারের সাথে কথা বললে তিনি বলেন, জননী অটোমোবাইলস এত বছর ধরে সুনামের সাথে ব্যবসা করে আসছে একমাত্র তাদের সততা এবং সঠিক সেবার মাধ্যমে, এবং ভবিষ্যতে এটি অক্ষুণ্ণ রেখে ক্রেতাদের সঠিক সেবা দিয়ে যাবেন তারা। এ সময় তিনি ক্রেতাদের জননী অটোমোবাইলসে আসার জন্য আহ্বান জানান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মনির শিকদার, জননী অটোমোবাইলসের স্বত্বাধিকারী। আমার এই ওয়ার্কশপের বয়স প্রায় 30 বছর। আমরা 1995 থেকে পথ চলা। আমরা তিলে তিলে গড়া। আজকে আপনি দেখছেন যে আমাদের ওয়ার্কশপের পুরোটা কি অবস্থা। তো আমরা আসলে একটা ভালো মানের সার্ভিস সবসময় আমাদের চিন্তাধারার ভিতরে থাকে যে স্বচ্ছতা এবং কি সুন্দর একটা সার্ভিস দেওয়ার জন্য, ভালো সার্ভিস দেওয়ার জন্য। পার্টি কিভাবে সন্তুষ্ট থাকবে, আমাদের জননী অটোমোবাইলসে যখনই কোনো গাড়ি ঢুকে, যখনই কোনো ইয়ে আসে, তো সর্বপ্রথম আমরা ওটাকে ডায়াগনোস করে, এটা রোগ নির্ণয় করে একদম সঠিক যেইটা দরকার ওটাই আমরা করে থাকি। আমাদের এখানে খুব স্বচ্ছতাভাবে এবং স্বচ্ছভাবে আমরা কাজ করি, আমরা মনে করি। আর যখন আমরা একটা গাড়ি কাজ করি, আমাদের 30 বছর আগেরও এখনও আমাদের কাছে অনেক পার্টি আছে। যে কিছুদিন আগে আপনারা দেখবেন যে আমাদের এই ওয়ার্কশপটা উদ্বোধন করার সময় আমাদের অনেক প্রায় লোক ছিল। 30 বছর আগে যারা কাজ করছে তারাও কিন্তু আমাদের এখানে আসছে, এটা আমার গর্বিত। তো আমি মনে করি যে একটা গাড়ি যখন আমার ওয়ার্কশপে আসে, আমাদের ওয়ার্কশপে আসে, তখন আমরা এই গাড়িটা মনে করি আমাদের। একটা ইউজার উনি গাড়ি ইউজ করে, কিন্তু গাড়িটা আমাদের মনে করে আমরা কাজ করি। সেজন্যে আমাদের আজও পর্যন্ত আমাদের জননী অটোমোবাইলসের বিশাল একটা সুনাম আমি মনে করি বাজারে আছে। আমি মনে করি যে আমরা আসলে জননী অটোমোবাইলসের একটা আস্থা বিশ্বাসের জায়গা। আমরা মানে যেটাই কাজ করি আমরা পার্টিকে অবশ্যই আগে জানান দেই। যেমন আমরা জেনুইন পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে থাকি, আমরা এটা বলতে পারি। আমাদের একটা ডায়লগ আছে, যেখানে আপনার গাড়ির সমস্যা সেখানে আপনার পাশে আমরা। তো আমরা সর্ব অবস্থায় আমাদের পার্টির পাশে আমরা আছি, আমরা সবসময় সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা আগামীতে হাইব্রিড এবং ইভি আমরা কাজ করতেছি, আমরা আরও ভালো মানের কীভাবে আরও ভালো কীভাবে সেবা দেওয়া যায় সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।